পানিহাটি নরেন্দ্রপল্লী উন্নয়ন পরিষদের উদ্যোগে আয়োজিত হল শ্রী শ্রী শিব চতুর্দশী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati Narendrapalli উন্নয়ন পরিষদের উদ্যোগে আয়োজিত হল শ্রী শ্রী শিব চতুর্দশী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, পৌরমাতা টুলুরানী দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী ও নরেন্দ্রপল্লী উন্নয়ন পরিষদের সম্পাদক বাবু চট্টোপাধ্যায় জানান,
আজকের দিনটা অত্যন্ত পবিত্র দিন হিন্দু ধর্মের কাছে। সারা ভারতবর্ষ না, পৃথিবীব্যাপী এই শিব পুজো হচ্ছে, যেখানেই হিন্দু ধর্মের লোকেরা আছে। আমার এক ভাগ্নে থাকে আমেরিকায়, তারা বলছে আজকে আমরা আজকের পুজোটা রবিবার করব, ওদের ওখানে ছুটির দিনে পুজো হয়। সুতরাং এই মহান যিনি, যার আরাধনা আজকে হচ্ছে, তিনি একটা সংবাদ সবাইকে বল বলবার চেষ্টা করেছে। তার পুঁথির মধ্যে যেটা লেখা আছে, আমরা তো আর অতটা পড়াশোনা করিনি, তাতে লেখা আছে যে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর এই তিনজন পালনকর্তা, রক্ষাকর্তা, ধ্বংসকর্তা, সৃষ্টিকর্তা। এই তিনজন তারা অন্যায়কে ধ্বংস করেছে এবং জীবের সেবা করেছে যাতে, এবং এ কথিত আছে যে মহাদেবের হাত ধরলে, মানে মহাদেব সবার হাত ধরে আছে, কেউ কখনো হারিয়ে যায় না। তাই আজকে হিন্দুদের একটা পবিত্র দিন। এই দিনে ম্যাক্সিমাম মায়েরাই উপোস করে এবং আমাদের সারা পৃথিবীতে আপনারা জানেন যে অর্ধেক নারী অর্ধেক নর, সুতরাং নারীদের পুজো মানে নরদেরও পুজো। এবং নন্দী যিনি আছেন শিবের সাথে, তিনি তো নর, সুতরাং তিনি যখন পুজো করেন শিবকে, নরেরাও পুজো করতে পারে। সে কারণে আজকের দিনটা অত্যন্ত আনন্দের দিন। আমি মনে করি যে সবারই এই দিনে ভক্তি শ্রদ্ধার মধ্য দিয়ে, সবচেয়ে বড় কথা হচ্ছে বাবা মাকে পুজো করলে, আমার মনে যেটা হয় যে বাবা মাকে পুজো করলেই সমস্ত পুজো হয়ে যায়।
প্রতিষ্ঠা হয়েছে এবং আজ শিবরাত্রি, কি কি অনুষ্ঠান রাখছেন এই শিবরাত্রি উপলক্ষে?
হয়েছে সেবা। এই বাচ্চাদের সব এবং গান বাজনা এসব দিয়েই অনুষ্ঠান হচ্ছে, আর কিছু না।
কিভাবে কাটাচ্ছেন আজকের এই সারাদিন, কিভাবে কাটাচ্ছেন?
এই সকাল থেকে আনন্দে কাটাচ্ছি সবাইকে নিয়ে।
পাড়ার প্রতিবেশী।
মানে কি কি পরিকল্পনা কি পরিকল্পনা রয়েছে?
এরপরে আরো প- ব- বহুত বড় পরিকল্পনা আছে, দেখা যাক কি হয়।
আজকের দিনে কি পরিকল্পনা রয়েছে?
আজকে দিন এই গান বাজনা নিয়ে সব সবাইকে নিয়ে সব রয়েছি।
এলাকার মানুষ কিভাবে উৎসাহ দেখাচ্ছেন এই মন্দির ঘিরে?
এলাকার মানুষ যদি উৎসাহ না হতো তাহলে কাজই তো হতো না। সবাই মিলে একসঙ্গে আছে বলেই তো কাজটা হচ্ছে।
আহ, কি আবেদন রাখবেন মানুষের কাছে?
আরো আরো যাতে ভালো হয় ভবিষ্যতে, আরো যাতে ইয়ে হয়, সেটাই সবার কাছে আবেদন করা হবে।
পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানানো হচ্ছে। উত্তরেরই যে নতুন মন্দির প্রতিষ্ঠা হয়েছে সেই মন্দিরেরই একটি ফটো শ্রীমতী সঙ্গীতা রায়।
আছে, তাদের অন্তত কিছুটা উপকার হবে। যদিও আজকে শিবলিঙ্গের পুজো, তো শিবলিঙ্গে দেখবেন শিবলিঙ্গ অর্থাৎ মঙ্গল প্রতীক যেটা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.